মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় বাংলাদেশীসহ ৪৯০ অবৈধ অভিবাসী আটক। ৩ বাংলাদেশিকে খুঁজছে মালয়েশিয়ার পুলিশ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় বাংলাদেশীসহ ৪৯০ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার মেট্রো হারিয়ানে প্রকাশিত খবরে বলা হয়, ক্লাংয়ের শিল্প এলাকা দ্বারা বেষ্টিত ৫ তলা অ্যাপার্টমেন্টের আশেপাশের কারখানায় কর্মরত অভিবাসীরা বসবাস করতেন। এর আগে বুধবার স্থানীয় সময় রাত ২টা ৩০ মিনিটে বুকিত আমান আন্ডারকভার অপরাধ বিভাগ D7 এর নেতৃত্বে জেনারেল অপারেশন টিম PGA এবং সেলাঙ্গরের মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টের জিম সহায়তায় অপ খাস আমান নামে এ অভিযান চালানো হয়। এ সময় ৪৯০ অবৈধ অভিবাসীদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে বাংলাদেশ, নেপাল, আফগানিস্তান ও ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছেন। তবে আটকদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। অভিবাসন বিভাগ বলছে, অভিযানের আগে অভিবাসীদের অনুপ্রবেশের বিষয়ে স্থানীয় জনগণের কাছ থেকে অভিযোগ ও তথ্য পাওয়ার পর পুলিশ এলাকায় প্রায় এক মাস ধরে গোয়েন্দা ও নজরদারি চালায়। জানা গেছে, মুষ্টিমেয় অভিবাসী আছে যারা খুচরা দোকান চালাত এবং অ্যাপার্টমেন্টে বিদেশি গ্রাহকদের চাহিদা মেটাতে তাদের দেশ থেকে পণ্য এনে বিক্রি করত। অ্যাপার্টমেন্টের ৮টি ব্লকের মধ্যে ৪টি ব্লকে অভিযান ও পরিদর্শন করার আগে আবাসিক এলাকা ঘিরে ফেলে অপারেশন টিম। প্রাথমিক তথ্যের ভিত্তিতে জানা গেছে, আটককৃত অভিবাসীরা অতিরিক্ত অবস্থান করা, বৈধ ভ্রমণ নথি না থাকা। ডকুমেন্টেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ২০ থেকে ৫০ বছর বয়সী আটক অভিবাসীদের পরবর্তী পদক্ষেপ গ্রহণে সেমনিয়াহ ইমিগ্রেশন ডিপোতে নিয়ে রাখা হয়েছে। ৩ বাংলাদেশিকে খুঁজছে মালয়েশিয়ার পুলিশ। মালয়েশিয়ার অভিবাসন আইন ভঙ্গ করায় ৩ বাংলাদেশিকে খুঁজছে মালয়েশিয়া পুলিশ। স্থানীয় সময় মঙ্গলবার স্থানীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাদের ছবি ও পাসপোর্ট নম্বর প্রকাশ করে খোঁজ দিতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও মালয়েশিয়ার অভিবাসন বিভাগের অফিসিয়াল পেজে সাধারণ জনগণের সহযোগিতা কামনা করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, মালয়েশিয়ার অভিবাসন আইন ১৯৫৯ এর ১৫৫ ধারার আওতায় মালয়েশিয়ার ইমিগ্রেশন আইনের অধীনে মামলা মোকদ্দমার ক্ষেত্রে আদালতে বিচারের উদ্দেশ্যে এদের তথ্য সরবরাহ করতে সহায়তা করার জন্য জনসাধারণের কাছে সন্ধান চায় কর্তৃপক্ষ। মালয়েশিয়ায় ওই ৩ বাংলাদেশির সবশেষ ঠিকানা ছিল ১০৯, Jalan Wisata Mutiara, off Jalan Kepong, Kuala Lumpur. বিজ্ঞপ্তিতে উল্লেখিত ব্যক্তিদের অবস্থান সম্পর্কে কোনো